সবাই দর্শক বলতেছিল ছোট কাড়া এই বড় কাড়া, কিন্তু একেই দাঁড় করার নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বড় বাজারকে থাম করান নিয়েছিল একবারে।
আর দশটা দশটি লড়াই। হ্যাঁ, পুরুলিয়া টাউন আছে না, আমাদের আরো ভিতরে দাম আছে।
এক নম্বর খেলা এক নম্বর বেরিয়ে, তার আগে আর একটা হয়েছিল হালকা ছোট মোটো।
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ তো হয়েছে?
প্রায় 31 মিনিট লড়াই হয়ে গেছে।
হ্যাঁ, মানে বিখ্যাত ব্যাপার, বিখ্যাত ব্যাপার পাইরে গেল।
হ্যাঁ, বিখ্যাত বরাবাজার মানে বরাবাজারেই বটে।
হ্যাঁ, এই জন্যই বড় বাজার।
হ্যাঁ,
প্রশান্ত বাবুর কাড়া যে দেখাইলে খেলা, আজকে মানুষের পেট ভরাই কি।
হ্যাঁ, মুভমেন্টটা কিরকম ছিল? আপনি তো এক নম্বর খারাপ,
ওটাও ঠিক ছিল তো নাই, উহাকে একদম সেই এক বাঘ পাল্টি করে দিতে হইলো, যে বজরটা দিতে হইলো।
ওইটাই তো বড় ছিল নাকি? এই
বড় থাকলে কি হবে, কি ধান মরিচে পড়লো, ধান মরিচ জানো।
হ্যাঁ, আনি লঙ্কা।
হ্যাঁ।
মালিক দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, জোহার। আমার নাম ভাগবত মাহাতো, গ্রাম ভবানীপুর টোলা, মধুপুর থানা, বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক দাদা, আজকে এখন বর্তমানে দমে যে ভিড় ভড়ক্কা দেখা যায়
এই আমাদের ভূপতি কাকার আসরে কাড়া লড়াই এক নম্বর শুরু হয়েছে।
মানে পোড়া বাজারে আড়াবাজ না কি বলছে এটা?
হ্যাঁ, আড়াবাদ গ্রামে।
আপনার তো সামনের গ্রাম বটে।
হ্যাঁ, আমাদের একটা এই পার পার জ্বর পার পার
এখনো পর্যন্ত খেলা পাইরাইলো?
খেলা এক নম্বর, খেলা এক নম্বরে পাইরাইছে।
হ্যাঁ
দারুন দুর্দারুণ তো লড়াই, যাকে বলে বরাবাজারের মাটি, সেই কি বীর মাটি বলে অন্যদিকে লোক রসিকরা, তো সেই বীর রসিকের মাটি এই খেলা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একবারে ধুলা উড়া হইলো না কি এখন?
হ্যাঁ, ধুলা দৌড়াউড়ি, দৌড়া উড়াউড়ি, সে দর্শকের পেট ভরে গেছে এক নম্বরে।
হ্যাঁ,
এবারে দু নম্বর চান্স আছে।
কতক্ষণ তো হয়েছে?
প্রায় 31 মিনিট লড়াই হয়ে গেছে।
হ্যাঁ, মানে বিখ্যাত ব্যাপার পাইরে গেল।
হ্যাঁ, বিখ্যাত বরাবাজার মানে বরাবাজারেই বটে।
হ্যাঁ, এই জন্যই বড় বাজার।
হ্যাঁ,
তাহলে 51,000 আছে প্রাইসটা,
প্রায় 51, আবার 51 আছে, ওইটাই।
মানে ওইটাই। আরে বাবা, তো এতক্ষণ লাগে নিয়ে দুইটা যে ফাড়াফাড়ি হয়ে গেছে।
এখন আমাদের কমিটির যে কালের সিদ্ধান্ত, 40 মিনিট লাগা অব্দি তবু লাগাবার কথা আছে, এটা তো 31 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার মাথার পরেই ওইটা শোনা পাচ্ছে।
তাহলে তাহলে ঘুরে এক নম্বর ঘুরে হবে।
জোহার। হ্যাঁ, ঘুরে হবে ওই আর দুটা 3 নম্বর 4 নম্বর পারার পর।
হ্যাঁ, তারপরে আবার হবে।
হ্যাঁ, আবার হবে।
তাহলে কটা খেলা পাইরাইলো?
ওই একটা পারেনছে মোটামুটি সেই লাস্টের খেলাটা, আর ফার্স্টে এক নম্বর বেরিয়ে।
আচ্ছা, মানে টেলার দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ, টেলার দিয়ে শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে টেলারটা কিরকম হয়েছিল?
টেলারটা লড়াই হয়নি, ওই দেখা দেখি হইলো আর বস।
ওই মানে ওরা বাঁয়ে কেটে পায়রান চলে গেল বাইপাস।
হ্যাঁ হ্যাঁ, সেই উইকেট আউট হয়ে গেল, খেলা আউট হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, এইবারে যেটা খেলা আছে এটা কিরকম ভাবে কি আশা রেখেছেন?
এইবার হলো মোটামুটি লড়াই হবে কি সব কাড়ার।
হ্যাঁ, প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ, মৌসুম দেখলি যেটা, কাড়ার লড়াই হবে কি
হ্যাঁ, ঠিক। তাহলে এক নম্বর খেলায় তাহলে কমিটি আপাতত জয়ী।
জয়ী আছে এক নম্বরে।
তাহলে কোন মালিকের বটে এক নম্বরে?
ওই ভূতি মাহাতো প্লাস ওই কটনই প্রশান্ত মাহাতো।
প্রশান্ত মাহাতো না কি বলছে? আচ্ছা,
খেলা দেখাচ্ছে সবাই, দর্শক বলতেছিল ছোট কাড়া এই বড় কাড়া, কিন্তু একেই দাঁড় করার নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বড় বাজারকে থাম করে নিয়েছিল একবারে।
হ্যাঁ, দশটা দশটি লড়াই। হ্যাঁ, পুরুলিয়া টাউন আছে না, আমাদের আরো ভিতরে দাম আছে।
হ্যাঁ, তাই যে টাউনের লোককে বলে যে এরা গরমে বেশি থাকতে পারে না।
নাই নাই, ঠিক আছে ঠিক আছে, দেখা গেল, যেমনি উপরও তেমনি ভিতরেও আছে।
হ্যাঁ আছে, মানে শুধু চিকনই নাই, ভিতরেও ব্যাপার আছে।
হ্যাঁ, নাই দেখাচ্ছে শক্তি আছে।
আচ্ছা, তাহলে কি মানে চার দিয়ে সে নিয়ে ঘোরার মতন ঘুরতেছিল?
হ্যাঁ, দারুন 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 দারুন।
হ্যাঁ, তাহলে দর্শক,
আর মাটিটা তেমনি ভূপতি ঘোড়া করে রাখি নিয়েছিল, কোনো অসুবিধা নেই কারার।
হ্যাঁ, মাটিটা কিরকম, মানে
ওই যে কি বলে সেই আর ভাই, হ্যাঁ, কাড়া লাগার মাটি।
কাড়া লাগার মাটি, পুরা ট্রাক্টর দিয়ে একবারে ইঞ্জিন দিয়ে মাহে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোটার দিয়ে।
বাহ, তাহলে দর্শকরা ইচ্ছা সুখে দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আরো দেখবে এখন, এখন তো আর 4টে 5টে কাড়া লড়াই আছে এখন।
হ্যাঁ, তাহলে এক নম্বর খেলা পেরে গেল প্রায় আধ ঘন্টার উপর।
হ্যাঁ, 31 মিনিট মানে বুঝছোই তো।
এক নম্বর খেলা আধ ঘন্টার উপরে।
হ্যাঁ,
এরপরে ওই যেটা দু নম্বরটা নিয়েছে ওটা কোন মালিক বটে? দু নম্বর চান্সটা?
ওইটা ওই পুঞ্চা সুখদেব মাহাতো।
আচ্ছা আচ্ছা, সেই যেটা নিতাই মাহাতো কানালি যেটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা দামোদর মাহাতোর সঙ্গে লাগিয়েছিল, সেই খেলাটা শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে লাগিয়েছিল।
ওটাও তো বিরাট হাই ভোল্টেজ রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বটেই বটেই।
হ্যাঁ
আর 31 মিনিট পরে ছাড়তে হবে।
হ্যাঁ, এটাও বিরাট ব্যাপার।
হ্যাঁ, আমাদের বরাবাজার মানে ওইটাই বরাবাজার, কাড়া লড়াই যা হয় হবে।
হ্যাঁ, মানে প্রায়
খাস করে আর শুক্রুটু অঞ্চলটা, বরাবাজার থানা শুক্রুটু অঞ্চলে কাড়াগুলা হাইয়েস্ট আছে।
প্রায় থাকুক আর যাক। হ্যাঁ
হ্যাঁ।
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বাইরে এলো এক নম্বর খেলা।
এক নম্বর তো আমি বলি নিলে ধুলা ওড়ানি ভূপতি মাহাতোকে, মানে আড়াবাদকে দুটো আড়াবাদে করে দিতে পারে, আমি আগেই বলেছি, আমার জানা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে যাই হোক, খেলা তো মনে হয় আধ ঘন্টা হয়ে গেল।
আধ ঘন্টা মানে কাড়াটা পালাতেই মানতে ছিল না, তো কোনো রকমে দেখো ভাঁড় পালালো, নাই তো বরাবাজার থানাকে উল্কায় নিয়ে যেতে ছিল।
হ্যাঁ, আজ ভেড়া বাজার দিতেছিল।
হ্যাঁ, ভেড়া বছর লোক আরো মানে কি বলে কাড়া বছর, কাড়া বছর যাকে বলে, মানে বিরাট ব্যাপার, লোক দর্শককে মানে জ্যাকেট খুলে দিল লড়াই।
হ্যাঁ, তাহলে এইটা এক নম্বর খেলার পেরে গেল 51,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 51,000
তাহলে এইটা যদি প্রথম ধামাকা হয় তাহলে দ্বিতীয় চান্স যে এনাদের বলা ছিল,
এটা লাগাবে।
হ্যাঁ, ওটা মরদের মতন মানে যেটা বলা আছে সেটা হবে।
হ্যাঁ, ওটা লাগাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ ওটা হবে, এদিকে হাজার হাজার হবে না, না তো প্রাইজ দিতে হবে।
বাহ, ওটা কতক্ষণ তক বলা ছিল?
ওটা দক্ষিণ কাড়াটা পাঁচ।
40 মিনিট।
হ্যাঁ,
আপনাদের এখনো পর্যন্ত কটি কারার খেলা পেয়ে রইল?
এই দুটো কাড়ার, হ্যাঁ, 5 নম্বর আর 1 নম্বর।
দুটা। ওই যেটা টেলার দিয়েছিল ফার্স্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে না যে রোটার দিয়েছিল, ধুলা আকাশে ছুঁয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কটলো কি বাবু বলে, প্রশান্ত বাবু কাড়ার লড়াই দেখান দিল, বুঝলে না?
ওই প্রশান্ত বাবু,
বরাবাজার থানায় এসে বিরাট ব্যাপার, মানে কাড়া তো সেটা লোককে দর্শককে বলবে, আমি বললে তো হবে না, লোকের জ্যাকেট আপনি খুলে গেল, চেনলা ফাটিয়ে গেল।
মানে বিখ্যাত ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, তাই চাই।
হ্যাঁ হ্যাঁ, আমারটাও হয় দেখে এরকম খুলো আছে, কি বলবে, মানে যা হয় মানুষের মনোরঞ্জন করে দিল।
হ্যাঁ, একইটাই।
হ্যাঁ একে এই প্রশান্ত বাবুর কাড়া যে দেখাইলে খেলা, আজকে মানুষের পেট ভরাই কি।
হ্যাঁ, মুভমেন্টটা কিরকম ছিল? আপনি তো 1 নম্বর কাড়ার পিছনে পিছনেই চলতেছিলেন।
মুমের ঠিকই ছিল, তবে না তো লড়াই দেখাইলো বলো।
না না, আপনাদের কমিটির যেটা
ওটাও ঠিক ছিল তো নাই, উহাকে একদম সেই এক বাঘ পাল্টি করে দিতে হইলো, যে বছরটা দিতে হইলো।
ওইটাই তো বড় ছিল নাকি? এই
বড় থাকলে কি হবে, কি ধান মরিচে পড়লো, ধান মরিচ জানো।
হ্যাঁ, ধানি লঙ্কা।
হ্যাঁ, দেখান দিল প্রশান্ত বাবু আসি কাড়ার ভাই বড় থানায়। এই বলে আমার বক্তব্য শেষ। নমস্কার নমস্কার, জয় রাম।
কি বলতে পারবো।
দাদা নমস্কার।
নমস্কার।
আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত?
এখন এই আড়াবাদিয়া বিভূতি মাতার আসরে।
হ্যাঁ, তাহলে আজকে তো এখানে বিখ্যাত ব্যাপার চলছে।
বিখ্যাত ব্যাপারে চলছে।
হ্যাঁ
এই তো লাগলেও ধরো 1 নম্বরটা মোটামুটি প্রায় 20-র উপরে, আর ঘুরে আর 2 নম্বর চান্সটা আছে, ওটাও লড়বে।
হ্যাঁ, যাই হোক, সকলেরই আপনি জানা চিনা, তবু একটু নাম পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম হচ্ছে তাপস কুমার মাহাতো, গ্রাম মানপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের তো সামনেই বটে।
ও সামনেই বটে, ওই 1-1.5 কিলোমিটার ডিফারেন্স।
প্রথম এসে খেলা দেখলেন না কিরকম?
ও প্রথম দেখা বটে ধরো।
হ্যাঁ, এক নম্বর খেলা, তাহলে 1 নম্বর খেলা পাইরাইলো।
1 নম্বর খেলা 1 নম্বর পেরিয়ে, তার আগে আর একটা হয়েছিল হালকা ছোট মোটো,
হ্যাঁ, আচ্ছা, এটা 51,000 যেটা পাইরাইলো ওটাই জয় পরাজয়টা?
ওটা জয় পরাজয় বিভূতি মাহাতো আছে জয়, এখনো পর্যন্ত জয় আছে, ডবল চান্স আছে।
আচ্ছা, এখনো পর্যন্ত জয়। তাহলে ইনাদের তো কি ডবল চান্স নিয়ে আছে নাকি? তাহলে কি হবে পরবর্তীতে?
পরবর্তী বলছে তো লাগাবো ঘুরে, কাড়া তো বাইরে বাঁধা আছে।
হ্যাঁ, মানে মাঠের আপাতত, আচ্ছা, মানে সাইড করে বাঁধে দিয়ে।
হ্যাঁ, মাঠের আর ঘর লাগে না এখন আপাতত, মাঠে আছে, সাইড করে বাঁধা আছে।
তাহলে পরবর্তী খেলা আশা করছি মানে দেখবে দর্শকরা, আর ম্যাচ যা হয় হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখবে দর্শক, আর ম্যাচ যা হবে হবে।
আপনাদের তো কি জান কমিটি থেকে একটা সিদ্ধান্ত ছিল, হয়তো দু একজন ব্যক্তি বললো যে আমাদের যদি 40 মিনিট লাগে 1 নম্বরেই প্রথম, তাহলে আর লাগাবো না।
হ্যাঁ,
তাহলে সেই অনুসারে মানে প্রায় 30 মিনিট তো লাগিয়েছে।
তো চল, যাই হোক, মানে মানে প্লাস মাইনাস যাবে কে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তবে এখন মাহাতো বিভূতি মাহাতো বলছে যে আমি না ঘুরে কাড়া লাগাবো, কথা দেয়া আছে তখন লাগাবো, লাগাবো তো লাগাবো।
লাগাবো তো লাগাবো। ওটা প্রাইসটা কত হবে তখন?
ওটাও 51 আছে
মানে ওটা আর পাল্টিছে নাই।
না, ওটা আর পাল্টে যাবে।
তাহলে ওটা কোন মালিক জোড় বটে?
ওটা আছে তোমার পঞ্চা সুখদেব মাহাতো,
ওই যেটা নিতাই মাহাতো কানালি
ওই নিতাই মাহাতো কানালির ওই কাড়াটা।
বা বিছড়িয়েই বলুন।
আর বিছড়ি সন্তোষ মাহাতো।
হ্যাঁ, সেই একইটা কালার মানে বিভিন্ন রকমের মালিক।
হ্যাঁ, একে এটা কাড়ার বিভিন্ন মালিক।
ঠিক ঠিক। যাই হোক, ইনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন, আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আর কি সমাপ্ত করব। তো 1 নম্বর খেলার প্রথম চান্সের ফলাফলটা অবশ্য এখনো পর্যন্ত কমিটি জয়ী, পরবর্তী এরপর কি হবে না হবে, হ্যাঁ আধা ঘন্টা লাগে নিয়ে জয়ী।
আধা ঘন্টা লড়ে জয়ী।
এরপর পরবর্তী কি এনাদের সিদ্ধান্ত হচ্ছে এখনো পর্যন্ত বলছে যে লাগাবোই, পরবর্তী যদি লাগাই অবশ্য সেইটাও তুলে ধরবো। আর এইটা যেটা লাগিয়েছে যতক্ষণ লাগিয়েছে আপনাদের সামনে সেই ভিডিওটা অবশ্যই তুলে ধরবো। আমার যে নতুন চ্যানেল খোলা হয়েছে লড়াই দেখার জন্য, গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই, সেই চ্যানেলের মাধ্যমে অবশ্যই পাবেন, তাই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি কিছু না বলে নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। নমস্কার।